Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তৃণমূল পর্যায়ে সুসংগঠিত করা এবং কেন্দ্রীয়ভাবে ঘোষিত 31 দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে রামগতি উপজেলার ৩নং চর পোড়াগাছা ইউনিয়নের ৯নং ওয়ার্ডে বান্দের হাটে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উঠান বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান বক্তা হিসেবে যুক্ত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর ৩ সদর আসনের সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। তিনি বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারকারী আন্দোলনে বিএনপির প্রতিটি ওয়ার্ডের সংগঠনকে শক্তিশালী করে মাঠে নামতে হবে। তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী 31 দফা বাস্তবায়নই আমাদের মূল লক্ষ্য। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ৪ রামগতি কমলনগর আসনের সাবেক সংসদ সদস্য ABM Ashraf Uddin Nizan. তিনি বলেন, এই উঠান বৈঠকের মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি সম্পৃক্ত হয়ে বিএনপির আন্দোলনকে আরও বেগবান করা হচ্ছে। প্রতিটি ঘরে ঘরে বিএনপির বার্তা পৌঁছে দিতে হবে। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন, সদস্য সচিব সিরাজুল ইসলাম, রামগতি উপজেলা মহিলা দলের সভাপতি শাহেদা আক্তার, সাধারণ সম্পাদক নাসিমা আক্তার মুক্তা। আরও উপস্থিত ছিলেন রামগতি উপজেলা যুবদলের আহ্বায়ক শিবলি নোমান, সদস্য সচিব শাহ মোহাম্মদ শিব্বির, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জমির আলী, রামগতি পৌরসভা যুবদলের সদস্য সচিব হুমায়ুন কবির, রামগতি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহরিয়ার হান্নান, সদস্য সচিব বেলাল হোসেন, রামগতি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব ইরাজ মাহমুদ বাবু। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কাদের মাস্টার। সঞ্চালনায় ছিলেন ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আতাউর রহমান হেলাল। আরও উপস্থিত ছিলেন ৩নং চর পোড়াগাছা ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল সহ সহযোগী অঙ্গ ও সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ।
৯ নম্বর ওয়ার্ড।
আমাদের রামগতি পোড়াগাছা ইউনিয়ন বিএনপির মহিলা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের সাবেক এমপি আশরাফুদ্দিন নিজাম সাহেব এখানে উপস্থিত আছেন। তো উনি একটা অনুরোধ করেছেন, যেহেতু মিটিং চলাকালীন সময় ওনার সাথে আমার কথা হচ্ছে, আপনাদের সামনে দুই চারটা কথা আমি বলার চেষ্টা করতেছি ওনার অনুরোধের পরিপ্রেক্ষিতে। আমাদের মহিলা দল দীর্ঘদিন থেকে আপনারা জানেন যে আমরা আসলে অত্যাচার নির্যাতনের মধ্যে ছিলাম, আমরা সাংগঠনিক ভাবে অনেক কাজ করতে পারি নাই, আমরা মামলা হামলার শিকার ছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি জেলে ছিলেন, তিনি অসুস্থ ছিলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি দেশের বাইরে আছেন, সেখানে থাকলেও তিনি আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করতেছেন।
এই মুহূর্তে মহিলা দল আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় 5 তারিখের পর এই যে আমাদের এমপি সাহেব, তিনি সকল নেতৃবৃন্দকে সামনে রেখে সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে সাংগঠনিক কাজগুলো করছেন, এই জন্য ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং যারা ওনার সঙ্গে কাজ করছেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মহিলা দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যখন দায়িত্বে ছিলেন, আপনাদের মহিলাদের সঙ্গে দেখা করেছেন, মহিলাদের সঙ্গে কথা বলেছেন, মহিলাদের উন্নয়নে মহিলাদের পাশে থেকে কাজ করেছেন। বিগত আন্দোলন সংগ্রামে ওনার বিরুদ্ধে কিভাবে মামলা করে মিথ্যা মামলা দিয়ে ওনাকে ছাড়া দেওয়া হয়েছে, উনি জেলখানায় ছিলেন, আজকে উনি দেশের বাইরে আছেন, চিকিৎসার জন্য আছেন। তো এখন এই মহিলা এবং পুরুষের মধ্যে একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, মহিলারা বাংলাদেশের অর্ধেক ভোটার, অর্ধেক মহিলা, নারীরা। সুতরাং নারীদের উন্নয়নে আমরা একদিকে কাজ করতেছি, আরেকদিকে আপনারা সচেতন। আগামী দিনে এই ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা পাইতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার দৃঢ় বিশ্বাস, আশরাফুদ্দিন মিজানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থেকে বাড়িতে বাড়িতে যাবো, উঠান বৈঠক করবো, আমরা গ্রামে গঞ্জে যাবো, সবাই মিলেমিশে থাকবো এবং আগামী দিনে আপনাদের পাশে থেকে আমরা যেন তারেক জিয়ার নেতৃত্বে কাজ করতে পারি, বিএনপির নেতৃত্বে কাজ করতে পারি, খালেদা জিয়ার নেতৃত্বে কাজ করতে পারি। এই সহায়তা, এই সহযোগিতা আমাদেরকে করবেন। আপনাদের যে কোনো বিপদ আপদে আমরা আগেও ছিলাম, সামনেও থাকবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, বিপ্লবী অভিনন্দন জানিয়ে আগামী দিনে 31 দফার ভিত্তিতে নারীদের জন্য আমাদের করণীয় কাজগুলা আমরা আপনাদের পাশে থেকে করার চেষ্টা করবো। এই আশ্বাস থেকে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।